নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা পর্বে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ শেয়ার করব এই গরমে একেবারেই একটা স্বাস্থ্যকর খাবার, একেবারেই কিন্তু ডিমের পাতলা ঝোল। আমার চ্যানেলে ডিমের রেসিপি খুব কমই দেখা যায়, মানে নাই বলতেই চলে। এটাই কিন্তু আর হয়তো এক দুবার হয়তো বানিয়েছি। তো ডিমের রেসিপি সচরাচর বানা হয় না, কারণ আমি ডিমটা খাই না, সেই জন্যে বানানো হয় না। তো শ্বশুরবাড়িতে তো সেরকম চলবে না, সবাই খাবে হাঁসের ডিম এটা। তো সেই জন্য আমি রান্না করলাম তিনটা ডিম। তো তার জন্য ফার্স্টে কিন্তু তিনটে ডিম আলু সবগুলোই পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ বসাবো। যেহেতু আমি খাই না, তো সেই ক্ষেত্রে কিন্তু তিনটে এইখানটায় ডিম আছে। তো আমি কিন্তু কোনো ডিমই খাই না, না মুরগির ডিম না হাঁসের ডিম, কোনোটাই আমার ডিম ঠিক পছন্দ না। তো সেই জন্য রান্না করাও বেশি একটা হয় না। যদি কেউ খেতে চায় এই বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে, তাহলে অমলেট করেই বেশি দেওয়া হয়। তো যাই হোক, দেওয়ার পরে কিন্তু নুন দিয়ে ঢাকনা দিয়ে রাখবো, ভালোভাবে সেদ্ধ করে নেব। এখন যেহেতু আলুটা একটুখানি পুরানা, তাই সেদ্ধ করতে বেশ অনেকটাই আমার সময় লাগলো। তো ঢাকনাটা খোলার পরে কিন্তু দেখব কতখানি সিদ্ধ হলো ভালোভাবে। আর আলু আর ডিমটাকে কিন্তু ভালোভাবেই সিদ্ধ করতে লাগবে। খুন্তি দিয়ে দেখুন, ঠিক যখন এরকম খুন্তিটা সুন্দরভাবে কাটবে আলুটাকে, তখন নামিয়ে নিলেই হবে। আর সচরাচর আমরা কিন্তু আলু সিদ্ধ ডিম সিদ্ধ করতে পারি সবাই। তো ঠান্ডা করার পরে এটা কিন্তু খুব ভালো করে এবার ঠান্ডা করার পরে কিন্তু খোসাটা ছাড়িয়ে নেব। তবে না, গরম জল যদি গরম অবস্থায় ফেলানোর পরে যদি ঠান্ডা জল দিয়ে আলুর খোসা ছাড়ানো যায়, তাহলে না আলুর খোসাটা ছাড়তে চায় না। তাই গরম জলটাকেই ঠান্ডা করে আলুর খোসাটা ছাড়িয়ে নিলে বেশ ভালো হয় আর কি। তো সব কিন্তু আলুর খোসা আমি ছাড়িয়ে নিলাম। এবার ডিমের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নেব। তো ডিমটাকে কিন্তু সেদ্ধ ভালোভাবে করার পর ঠান্ডা জলে দিলে খুব সুন্দরভাবে খোসা ছাড়ানো যায়। তো খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব ডিম আলুর। একদম একটা সিম্পল ঘরোয়া রান্না, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আর এই গরমে না কোনো কিছু খেতেই ভালো লাগে না, তো সেই জন্য কিন্তু এইভাবে আপনারা পাতলা করে ঝোল বানাতে পারেন, বেশ ভালো লাগবে খেতে আর কি, অন্যরকম একটা স্বাদ, একদম আলু দিয়ে পাতলা ঝোল। তো এইভাবে একবার হলো রান্না করে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। আর খাওয়াটাও কিন্তু বেশ ভালো হবে, যেহেতু স্বাস্থ্যকর। তো ডিমটাকে সবগুলো কিন্তু সুন্দর করে খোসাটাকে করি ঠিক প্রথমে এমনিতেই ভাঙলাম, আর তারপরে কিন্তু বেশ খোসাটাকে একটুখানি ডিমটাকে ভালোভাবে হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যদি একটুখানি প্রেস করা যায়, তাহলে খুব সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে আসে। তো যাই হোক, খুব ভালো করে সব কিন্তু ডিমের খোসাই আমি ছাড়িয়ে নেব, বেশিক্ষণ সময় লাগে না এগুলা করতে। আর যদি বিলাতি আলু হয় তাহলে কিন্তু বেশ একটু সময় লাগে, তবে বিলাতি আলু দিয়ে খেতে ভালোই লাগে কিন্তু। তো সব খোসা একেবারেই ছাড়ানো কমপ্লিট। এরপর আলুটাকে না ভালোভাবে গ্লাস দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নেব।
এইভাবে যদি ম্যাশ করে নেওয়া হয় তাহলে না মানে তরকারিটা রান্না করতে বেশ সুবিধা হয়। এরপর এইখানটায় দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে খুব ভালো করে কিন্তু এইভাবে একটুখানি ওই গ্লাস দিয়ে ভালোভাবে এইভাবে একটু মিশিয়ে নিলাম, তাহলে রান্না করতে বেশ ভালো হবে। এরপর কড়াই বসিয়ে দিলাম। আর ডিমটা সেদ্ধ করার পরে কিন্তু কড়াইটা আর মাজার পরিস্থিতি হলো না, ওরকমই যেহেতু বসাই দিলাম, তো উনুনের জালে কিন্তু কড়াইটা বেশ কালো হলো। তো এরপর ভালোভাবে কিন্তু একটুখানি কড়াইটা যখন মানে জলটা শুকিয়ে যাবে তাতে দিয়ে দিলাম তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। নেওয়ার পরে ডিমটা ভাজবো। তো ডিমটা কাটার কথা না আমার মনেই ছিল না, এখন দেখি ভাজতে গিয়ে ডিমটা কাটা লাগবে, নইলে আবার ফাটবে। তো ফাটলে পরে তেল ছিটিয়ে আসবে মুখে চোখে, সেটা আবার ভালো হবে না, ফোসকা পড়বে, যা গরম এখন। তো যাই হোক, ডিমটাকে একটুখানি কাটলাম ভালোভাবে যাতে ডিমটা ফাটার চান্স পায় না। এরপর তেলের মধ্যে কিচ্ছু দেবো না, জাস্ট এমনিতে লাল লাল করে ভাজবো। নুন হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঝোলের মধ্যে যেহেতু মানে দেওয়াই হবে, এক্সট্রা দিলে পরে আবার নুনের একটু হেরফের হবে। তো যাই হোক, কোনো কিছু দেওয়ার দরকার নেই। খুব ভালো করে কিন্তু একটু লাল লাল করে এইভাবে ভাজলাম ডিমটাকে। তো ভাজার পরে এইখানটা আছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, এটা কিন্তু তেলের মধ্যে দিয়ে একটুখানি ভালোভাবে লাল লাল করে ভাজতে লাগবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এই ভাজাটা যদি ভালো হয় তাহলে ডালটা না খুব ভালো হয়। যে কোনো ডাল রান্না করলেই না ফোড়নটা যখন খুব ভালো হবে তবেই কিন্তু টেস্ট হয়। তো কাঁচা লঙ্কা দিলাম, তো ঝালটা মনে হচ্ছে একটুখানি কম হবে, তো সেই জন্য দিয়ে দিলাম এইখানটায় শুকনো লঙ্কা কয়েকটা আর পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে ফোড়নটাকে করে নেব। আর উনানের জাল এত বেশি হয় না, মানে বলে বোঝাতে পারবো না। গ্যাসের মধ্যে রান্না করলে কিন্তু হয়, কিন্তু গ্যাসে তাড়াতাড়ি হয় না। বাড়িতে যেহেতু লোকজনটা আজকে বেশি আর কি, কেউ খাবে ডিমের অমলেট, কেউ খাবে ডিম সেদ্ধ। তো অমলেটটা দেখানো হলো না, সেদ্ধটাই দেখাইলাম। তো যখন ফোড়নটা ভালোভাবে হবে আলুর মিশ্রণটা দিয়ে দিয়ে দিলাম হলুদ। তো ডিমের কিন্তু অনেক ধরনের রেসিপি হয়, তবে একেবারেই একদম সহজ যেটা গরমকালে স্বাস্থ্যকর হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো হলুদ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিলাম। যখন খুব সুন্দরভাবে এটা একটুখানি ফুটবে দিয়ে দিলাম ওই জিরে বাটা আর আদা বাটা, ওই এক চামচ করে, বেশি দিতে লাগবে না। ফার্স্টে জিরে আদা এইভাবে একটুখানি দিয়ে দিলাম, তাহলে টেস্টটা খুব সুন্দর হবে। তো এরপরে খুব ভালো করে কিন্তু এটা নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরেই কিন্তু এইখানটায় দিয়ে দেবো ওই স্বাদ মতো একটুখানি নুন। নুনটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে ডালটাকে ফুটিয়ে নেব। তার আগে এইভাবে একটু ভালোভাবে ডালটাকে ঘাটিয়ে নেব, তাহলে না খুব সুন্দর হবে। তো ডালটাকে কিন্তু ঠিক এইভাবে একটু ঘাটিয়ে নিলে মশলাপাতি সব একদম খুব সুন্দরভাবে মিশে যাবে। এরপর লাস্টে একটু দিয়ে দেবো গরম মশলা। বেশি কিছু এখানে কিন্তু অ্যাড করলাম না, একেবারেই সিম্পল একটা রান্না। যেহেতু গরমকাল, খেতে তো ভালোই লাগে না কারো, রান্না করতেও বেশ একটা ভালো লাগে না। তো এইভাবে রান্না করে দেখতে পারেন, খুব ভালো লাগে। যখন খুব সুন্দর ফুটবে তখন ওই ঝোলে দিয়ে দেবো ডিমটা। ডিম দিয়ে আর বেশিক্ষণ কিন্তু করতে লাগবে না, যেহেতু সেদ্ধ আছে, ভাজা আছে, আর ঝোলে দিয়ে বেশিক্ষণ রান্না করতে লাগবে না, ওই 2-3 মিনিট করলেই কিন্তু এনাফ। তো যাই হোক, আমার কিন্তু ডালটা একেবারেই রেডি। এটা আবার নামিয়ে নেব।
তো ওই থাম্বনেলটা বানাবো, তো সেই জন্য একটুখানি ওই ঝোলটা বাটিতে নামিয়ে নিলাম। এতগুলো কিন্তু যদি নামানো যায় তাহলে কিন্তু ওই ডিমটা দেখাই যাবে না, যাতে দেখা যায়, তো সেই ক্ষেত্রে ওই বাটিতেই নামাইলাম, তাহলে ভালো লাগবে দেখতে। তো যাই হোক, আমার ডিমের রেসিপি একেবারেই রেডি। আপনারা এই গরমে একবার বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। যেমন পাতলা ঝোল তেমন কিন্তু দারুণ লাগে খেতে। তো একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন এই পদ্ধতিতে, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকমই নিত্য নতুন সিম্পল সহজ রান্নাগুলো পাওয়ার জন্য।